না,
এদিকে তাকা, এদিকে তাকা, তাকা।
আমাকে কিছু করতে পারবি না।
আমার চোখের দিকে তাকা। কি হচ্ছে তোর?
ছাড় আগে।
চল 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 ওর সাথে থাকবি?
আমি ওর সাথে থাকবো। আমি ওর সাথে থাকবো।
তা থেকে দেখা।
আমি যাবো না।
আচ্ছা, থেকে দেখা তাহলে।
আমি ওকে নিয়ে যাবো সঙ্গে করে।
আচ্ছা।
ওকে তো সবসময় বলি মর মর, মরে না।
আচ্ছা, ওর জন্য তো ধামে চলে এসেছে।
মরে
চল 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 চল, দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো। চলো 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 চলো। ওম নমঃ শিবায় শান্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তুঙ্গতি পরমেশ্বরম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ভূতনাথায় নমঃ, ওম নাগেশ্বরায় নমঃ, ওম নীলকণ্ঠায় নমঃ, ওম ক্রোধ ভৈরবায় নমঃ, ওম পাতাল ভৈরবায় নমঃ, ওম মহাকাল ভৈরবায় নমঃ। ओम शिव शंभु शिव शंभु शिव शंभु। करम करो, मर्दन करो मेरे बाबा, सबको एक साथ चेकिंग करो बाबा। नीचे से लेकर ऊपर तक, ऊपर से लेकर नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बैग के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नाजिर लग जाए। আসছে দেখো, এনার শরীরে কি আসছে দেখো।
ক্ষতির প্রয়োগ।
ক্ষতির প্রয়োগ।
প্রেত
प्रेत को लेके आओ, शरीर में लेके आओ बाबा। चलो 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 चलो, आग लगा दिया जाए शरीर में, पूरा शरीर में कौड़ा गुना तरीके से आग लगा दिया जाए और मोटे मोटे आकी बोले मारा जाए। हाँ, गले पे फांस लगा पीछे तरफ खींचो, गले पे फांस लगा पीछे तरफ खींचो। चलो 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 शैतान और ऊपर करो, लेके आओ शैतान को। चलो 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 चलो। चलो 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 चलो, নিজে থেকে আসা, নিজে থেকে আসা, নিজে থেকে আসা। চলো চলো চলো, গলা খোলা আছে কিনা দেখো। চলো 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 চলো, ऊपर करो, प्रेत को ऊपर करो बाबा। आग लगा दिया जाए शरीर में, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। चलो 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 चलो, ताड़াতাড়ি উপর আয়, তাড়াতাড়ি উপর আয়। चलो चलो, गले पे फांस लगा पीछे तरफ खींचो शैतान को, गले पे फांस लगा पीछे तरफ खींचो, भाग ना पाए शैतान। हाँ बाबा। चलो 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 चलो। মোটা মোটা আঁকি করে মারো বাবা, মোটা মোটা আঁকি করে মারো। চলো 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 চলো। কিভাবে ক্ষতি করা হচ্ছে দেখো, তান্ত্রিক কিভাবে ক্ষতি করছে নাকে, কিভাবে জিনিস দিয়ে ক্ষতি করছে। মুসলিম তান্ত্রিক কতদিন ধরে ক্ষতি চালাচ্ছে দেখো?
2 বছর ধরে।
2 বছর ধরে। আচ্ছা, কত টাকা দিয়ে ক্ষতি করেছে? লাস্ট ক্ষতি কবে করেছে?
5,000 টাকা দিয়ে ক্ষতি করেছে এক মাস আগে।
এক মাস আগে লাস্ট ক্ষতি করেছে। চলো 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 চলো।
चलो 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 चलो। बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच लिया जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय। हाँ, बात दिया जाए, शरीर के साथ बात दिया जाए, भागना पाए शैतान, भागना पाए बाबा। हाँ बाबा, चलो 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 चलो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो। दिखाओ दिखाओ, सबको दिखाओ कैसे पकड़ जाता है प्रेत। दिखाओ बाबा, दिखाओ कैसे पकड़ जाता है प्रेत। शिवधाम का मैजिक है ये, और पूरा मीडिया वाले को भी ये चैलेंज है शिवधाम के तरफ से, सबको चैलेंज है। शिवधाम में आए और देख के जाए कैसे मार लगता है प्रेत को। चलो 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 चलो, गला खोला আছে কিনা দেখো। चलो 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 चलो, आग लगा दिया जाए पूरा शरीर में। हाँ बाबा, चलो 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 चलो, और गति बढ़ाओ, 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 भागना पाए शैतान, खेल के खोल के लेके आओ। चलो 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 चलो। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो भी है सबको पकड़ पकड़ के लेके आओ। चलो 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 चलो। দেখো প্রেত এসছে কিনা দেখো না, দেখো প্রেত এসছে কিনা দেখো।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
কি করতে পাঠানো হয়েছে তোকে? কি করতে পাঠানো হয়েছে? কি করতে পাঠানো হয়েছে?
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরো মাল লাগাবো। বল কি করতে পাঠানো হয়েছে? হ্যাঁ, আমার চোখের দিকে তাকা, আমার চোখের দিকে তাকা, আমার চোখের দিকে তাকা।
আমাকে ছেড়ে আমাকে
আচ্ছা ছেড়ে দেবো, ছেড়ে দেবো। তোর কি করতে পাঠানো হয়েছে? তুই থাকতে চাস ওর সাথে? থাকতে চাস তুই? কি অসুবিধা হচ্ছে?
আমাকে ছেড়ে দাও।
তোর কি অসুবিধা হচ্ছে?
আমি জানি না, আমাকে ছাড়ো।
কে ধরে রেখেছে তোকে?
আমি জানি না।
কে ধরে রেখেছে তোকে? কে ধরে রেখেছে? ধরে রেখেছে কে তোকে?
আমাকে এখান থেকে বার করো, আমাকে ছাড়ো।
পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, ক্ষমতা থাকলে পালিয়ে যা।
আমাকে ছাড়ো, আমাকে ছেড়ে
চলো চলো চলো, কটা প্রেত আছে দেখো, কটা প্রেত আছে দেখো, কটা প্রেত আছে,
ও মা,
কত অব্দি কেটেছে দেখো প্রেত।
আমাকে ছেড়ে দাও,
চলো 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 চলো, ক্ষমতা থাকলে পালিয়ে যা। চলো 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 চলো। ওনাকে দেখো, ওনাকে দেখো, ওনাকে চলো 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 চলো।
আমাকে ছেড়ে দে, কিছু করতে পারবি না।
তাই কি জন্য পাঠানো হয়েছে?
আমাকে ছেড়ে দে।
কি জন্য পাঠানো হয়েছে বলে দে।
জানি না, আমি কিচ্ছু জানি না।
पूरा शरीर में आग लगा दिया जाए और मोटे मोटे आग की गोले मारा जाए। जिस जिस जगह पे बैठता है उस उस जगह पे आग लगा बाबा। हाँ बाबा।
আমি কিছু জানি না।
तीव्र गति के साथ झटका मार के खींचो और जोर से, और जोर से, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, हाथ में और गति बढ़ा दीजिए। चौड़ा पूरा तेजी के साथ झटका मार के, झटका मार के खींचो बाबा, झटका मार के, और जोर से, और जोर से खींचो, खींचो और जोर से, वेग के साथ, तीव्र गति के साथ। चलो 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 चलो, কত অব্দি কেটেছে দেখো, এর কত অব্দি প্রেত।
আমাকে ছেড়ে দে, আমাকে
चलो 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 चलो, खोल के लेके आओ, खोल के लेके आओ, ऊपर करो, खोल के ऊपर करो।
ছেড়ে দে।
चलो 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 चलो। और गति बढ़ा दिया जाए, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के, झटका मार के, और जोर से, और जोर से खींचो बाबा, बाबा और जोर से खींचो, और जोर से, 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 और जोर से खींचो बाबा, बाबा और जोर से खींचो, वेग के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ खींचो। चलो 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 चलो। এর কতটা আছে দেখো, এর কতটা আছে দেখো।
বাবা আমাকে ছেড়ে দাও বাবা।
चलो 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 चलो, जल्दी से खींचो बाबा, ऊपर खींच के लेके जाओ, ऊपर खींच के लेके जाओ।
আমাকে ছেড়ে দাও বাবা।
ভারতবর্ষ তথা বাংলার এই অবস্থা, এই অবস্থা ভূত প্রেত এর কারণেই শরীরে রোগাদি সৃষ্টি হয়, কর্মবন্ধন হয়। चलो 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 चलो। और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, झटका मार के खाली करो शरीर। प्रेत का जगह भरो बाबा, प्रेत का जगह भरो। और जोर से, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दिया जाए। चलो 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 चलो। तांत्रिक আছে
बाबा।
बाबा, पांचों तांत्रिकों के पास जाओ, उड़ के जाओ बाबा, और पूरा झोली खाली करके लेके आओ, पूरा लपेट के लेके आओ बाबा। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए। और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और गति बढ़ा दिया जाए। कौड़ा गुना तेजी के साथ झटका मार के खींचो, झटका मार के तीव्र गति के साथ जला कर खींचो, काट कर खींचो, मुट्ठी में कैद करो, नींबू में कैद करो, पूरा पूरा खेल के खोल के। हाँ बाबा, एक भी प्रेत बच ना पाए, पूरा खाली करो, पूरा शरीर खाली करो, सबको एक साथ निरोग बनाओ।
আমাকে কিছু করতে পারবি না।
আমার চোখ দিয়ে তাকা, কি হচ্ছে তোর?
ছাড় আগে।
চলো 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 ওর সাথে থাকবি?
আমি ওর সাথে থাকবো। আমি ওর সাথে থাকবো।
তা থেকে দেখা।
আমি যাবো না।
আচ্ছা, থেকে দেখা তাহলে।
আমি ওকে নিয়ে যাবো সঙ্গে করে।
আচ্ছা।
ওকে তো সবসময় বলি মর মর, মরে না।
আচ্ছা, ওর জন্য তো ধামে চলে এসছে।
ও মরে না।
চলো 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 চলো, দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো। চলো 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 চলো। আর কার কার প্রেত আছে দেখো, একবার চেক করো। ওনার দেখো কতটা আছে।
কালী বলি মরতে, কালী বলি মরতে, না, আমি নিয়ে যাব,
ওনার কোনো প্রেত আছে,
এখনো প্রেত আছে ওনার।
আমি নিয়ে যাব ওকে,
কতটা বাকি আছে? কতটা বাকি আছে দেখো,
এখন পা অব্দি আটকে রয়েছে।
আমি ওর সাথে থাকবো, আমি ওর সাথে থাকবো, আমি যাব না,
পা অব্দি আটকে আছে। और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दिया जाए, और गति बढ़ा दीजिए बाबा।
আমি থাকবো, আমি যাব না, আমি থাকবো, আমি যাব না, আমি থাকবো।
चलो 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 चलो, बेग के साथ, तीव्र गति के साथ झटका। আপনি পার্থ প্রামাণিক কে হয় আপনার?
আমি বলবো না তো, আমি বলবো না, আমি বলবো না,
কে হয়? আচ্ছা, ওনার উপর 3 বছর ধরে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, মূল ক্ষতি 2 বছর ধরে হচ্ছে, ঠিক আছে?
আমি বলবো না, না না না,
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে হচ্ছে। অশুভ শক্তি ছিল আর জামা কাপড় দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। ওনাকে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম করে দিতে চাইছে। বুঝতে পারছেন আমি কি বললাম? ওনার মেন্টাল প্রবলেম হয়ে যাবে, এমনকি সুইসাইড বা আত্মহত্যা করার প্রবণতাও ওনার থাকবে। কি করে এরকম আসে? ঠিক আছে, আমি বাধা কেটে দিয়েছি। প্রয়োগ 3 থেকে 4 দিন থাকবে, তারপর হালকা হয়ে যাবে বলছে বাবা। তান্ত্রিকের শক্তি নিয়ে নেওয়া হয়েছে, ওনার বিবাহ বন্ধন করা রয়েছে, ঠিক আছে?
আমি তোমার নাম বলবো না, আমি তোমার নাম বলবো না, নাম বলবো না।
পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ঠিক আছে? আপনার তো পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। এছাড়া মস্তিষ্কে রক্ত চলাচল হচ্ছে না, বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, অন্ধত্ব যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এবার আপনি বলুন কি কি সমস্যা হচ্ছে বলুন।
ঠিক আছে, ওই মরতে যাবে, চলে যাবে বাড়ি থেকে।
এরকম এরকম করে মরতে যাবো, চলে যাব, আর কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম বিয়োগগুলো হয়।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলেছে মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় সিদ্ধা।
আপনার কোনো প্রশ্ন আছে?
না, আমার কোনো প্রশ্ন নেই। আমি একটু অনেকটা বাধার মধ্যে রয়েছি খুব।
আপনার কি বাচকে কোনো সমস্যা আছে?
অবশ্যই আছে।
কি সমস্যা আছে বাচকের?
বাচ্চাকে একটা অপারেশন করতে বলেছে ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, আপনার রেটিনার কর্নিয়াতে সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বারাসাত থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোনে স্যার।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
অমরজিৎ রায়।
বয়স কত?
23।
ওর ব্যাপারে বলছি, ওর তো পড়াশুনোর দিকটা একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। ওরও শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। ওর মূলত রূপে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তাও আসে, ভুলভাল বিচারও আসে। একা একা থাকার চেষ্টা করবে, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে ও। ওর মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না। জন্ম থেকেও ওর একটু সমস্যা ছিল বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে ওর, একাধিক অপারেশনের যোগও রয়েছে। ওর বাঁ দিকটা সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে। ওর বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা ছেলের সমস্যাই, মানে ওর ল্যান্ড টিবি হয়েছিল, বাঁ দিকটা পরে ল্যান্ড টিবি থেকে মানে ব্রেইনে উঠে গেছে।
বাঁদিকটা পড়ে গেছে পুরো, বা পাটা ঠিক হয়েছে, হাত এখনো ঠিক হয়নি।
আপনি যা যা বলেছেন, যা যা বলেছেন সবই মানে ঠিক আছে, ঠিকই আছে সব।
আমি কি বললাম? আমি যা বললাম শুনেছেন? তা আমি ঠিক বললাম কি না? হ্যাঁ, এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ, না না, দেখা
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব বারাসাত থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউব।
ইউটিউব আর ফেসবুক।
নিজেদের বাড়ি?
নিজেদের।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। ডাক্তার দেখানো হচ্ছে, ডাক্তার কি বলেছে, কি হয়েছে তোমার?
ডাক্তার দেখেছে।
তো বাঁ দিকে রক্ত জমাট বেঁধে আছে, মস্তিষ্কের বাঁ দিকে,
ডাক্তার বলেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
ওর গ্ল্যান্ড টিবি হয়েছিল। গ্ল্যান্ড টিবিটা মানে এত বাড়াবাড়ি, প্রথম দিকে 4 মাস ধরেই পড়ে, যখন ধরা পড়েছে তখন
4 মাস ধরা পড়েনি, ওইটা আস্তে আস্তে পুরো মাথায় উঠে গেছে, হওয়ার পরে বাইরেই দুবার স্ট্রোক হয়েছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা।
বাড়াবাড়ি অবস্থা।
কি হয়েছে ওর?
মানে মাঝে এত ঘরে ভাঙচুর, আমি মানে ঘর থেকে বেরিয়ে যেতে হচ্ছে। আমি ইয়েতে রিয়াবে দেওয়ার পর্যন্ত কথা বলা বলা হয়ে গেছে।
তা আমি ঠিক বললাম কি না বলুন?
আপনার ধামের ছবি বসিয়েছে, ধামের ছবি নষ্ট করে দিয়েছে।
আমি তো বললাম ওর, আমি কি বললাম সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, ঠিক বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধামের ছবি পর্যন্ত।
যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
জয়সওয়াল।
বয়স কত?
36।
আপনার নাম বলুন।
অজয় জয়সওয়াল, 42।
বয়স? আপনার উপর ক্ষতি করা হচ্ছিল আর কোলা প্রেতের ঝপটটাও ছিল। ক্রিয়া চলাকালীন কি হচ্ছিল আপনার?
কষ্ট হচ্ছিল শরীরে।
তো আপনার তো ডান হাত কাঁপছিল, এর আগে হয়েছে এরকম কোনোদিনও?
না।
এরকমভাবে হাত বাড়িয়ে এরকমভাবে নাচাচ্ছিলেন আপনি, এরকমভাবে হয়েছে এরকম কোনোদিনও?
না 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 না, কোনোদিনও প্রথম।
কোনোদিনও হয়নি, এই প্রথম হলো। আপনার উপর অশুভ শক্তি ছিল যেটা বুকে আর মাথায় চাপার চেষ্টা করতো, ঠিক আছে? সামনে খুবই খারাপ যোগ আসছিল, কেটে দেওয়া হয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখতে পাচ্ছেন, একাধিক অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা। আপনার তো পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আপনিও কোনো লিগ্যাল পুলিশের কেসে জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ভালো চোখে দেখছে না, সেই ক্ষতি করার চেষ্টা করছে মূলত রূপে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। বলুন, কোনো প্রশ্ন থাকলে বলুন আপনি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম আমাদের দোকানের জন্য। আমাদের একটা দোকান ছিল, ভাড়া দেওয়া হয়েছিল, ভাড়াটিয়া দোকান ছাড়ছে না, কোর্ট কেসও করা হচ্ছে, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, তা আমি তো সেটাই বললাম, লিগ্যাল পুলিশি কেসের কথাই তো বললাম। তো চাইছে না।
না,
না না না,
যে দোকানে বসে আছে তার নামটা বলুন। ও কি উঠবে আদেও? জিজ্ঞাসা করো মাকে।
মহিলা আছে।
আপনার নাম বলুন।
অজয় জয়সওয়াল।
অজয় জয়সওয়াল।
ওটার যোগ এখন দেখাচ্ছে না।
ওটার যোগ এখন দেখাচ্ছে না। ওর ছবি একটা প্রিন্ট করে নিয়ে আসবেন, পিছনে নামগোত্র বয়স লিখবে, নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলতে হবে। আর আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ঠিক আছে? আপনাদের নিজেদের বাড়ি,
আমাদের নিজেদের ফ্ল্যাট, মানে ঠাকুর।
নিজেদের ফ্ল্যাট? কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আলিপুর
কোথা থেকে?
আমরা আলিপুর থেকে এসেছি।
চেতলা।
হ্যাঁ, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আলিপুর চেতলা। একজনের থ্রুতে জানতে পেরেছিলাম।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি। কী নাম আছে আপনার?
আলপনা বেরা।
বয়স বলুন।
40।
সবার আগে তো আপনাকে বলছি, ঠিক আছে? আপনার উপর ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে দুটো অশুভ শক্তি ছিল, টেনেও নেওয়া হয়েছে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ব্যাক পেনও হতে পারে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার শরীর এরকম হয়ে যাচ্ছে, মানে কোমরে খালি একবার খিলা লেগে যাবে।
ওটা তো আমি বললামই আপনাকে।
আমি উঠতে চলতে পারি না, চোখের দৃষ্টি যেন আর রাত্রে ঘুম হচ্ছে নি ভালো, খালি যেন মনের ভিতরে বিশাল
আর কোনো প্রশ্ন? ওটাও তো বললাম, ওটা ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, সে কারণেই হচ্ছে, ঠিক আছে?
মনে হচ্ছে যেন কিছু একটা আবছা দেখছি, আবার বলি না দেখি।
ওটাকে টেনে নেওয়া হয়েছে, ওটাকে টেনে নেওয়া হয়েছে, যেটা আপনি দেখছিলেন, ঠিক আছে? দুটো অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। আসছেন কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর থেকে, পিংলা,
পশ্চিম মেদিনীপুরে কোথায়?
ময়না।
পিংলা।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখতে দেখতে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ওখানে নিয়ে।
বলে দিচ্ছি। কি নাম আছে আপনার?
টুলু দাস।
বয়স কত?
সব সময় কুকুর পাকামি।
আপনার উপর অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, ক্ষতি করারও চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা মাঝে মধ্যে কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে, একাধিক অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে নার্ভের সমস্যাও বৃদ্ধি পেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন আপনি?
বাবা, আমাদের কর্ম ইয়েতে প্রচণ্ড মানে দেনা, আমার স্বামীর ওরকম প্রচণ্ড পরিমাণে।
দেনা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আমার ও হ্যাঁ, গা হাত পা ভার, আর মানে ওই ঘরে বসে থাকাকালীনই ওরম হচ্ছিল।
ক্রিয়া চলাকালীন কি হচ্ছিল কিছু অনুভব করেছেন আপনি? কি হচ্ছিল আপনার?
হ্যাঁ, ভার টার পেয়ে।
ওরকম হচ্ছিল, প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর একটু আমার মেয়ে আর স্বামীর ব্যাপারে একটু, স্বামী আসে।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, আমার মন্দির আছে বাড়ি, মন্দিরে কি অসুবিধা হচ্ছে?
ঘর ঠিক মতো পাততে হবে আর বন্ধন করাতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
সুন্দরবন।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন।
বলা।
হ্যাঁ, মুনমুন দত্ত। বয়স কত?
30।
30 বছর বয়স। ওনার ব্যাপারে বলছি, ওনার বাবার বাড়ির তরফ থেকে প্রথম থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
ওনার সাইকোলজিক্যাল, মেন্টাল ও প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
মনে নেগেটিভ চিন্তা আসে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগ। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে।
হুম।
বিয়ে তো হবেই না, আর যদিও বা হয় তো ডিভোর্স হয়ে যাবে, ঘর সংসার করতে পারবে না। মনে নেগেটিভ চিন্তা আসে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, অশুভ শক্তির ঝপটটা ছিল।
না, কান্নাকাটি করে।
হ্যাঁ, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে, হ্যাঁ, কিন্তু সেখান থেকেও কোনো কাজ হচ্ছে না বলছে বাবা।
হুম। কিচ্ছু করতে পারছি না। না না, হ্যাঁ, আমি এখানে।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে।
হুম।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, চোখের রেটিনার কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
সামনে একটা বড় অ্যাক্সিডেন্টের যোগ আসছে, তারপর আপনি সম্পূর্ণ বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন, এমনই যোগ দেখাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমি সমস্যা মেয়ে আমার এই, হ্যাঁ, এই মেয়ে খুব কান্না কাটি।
এ কি আপনার মেয়ে? এ তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে গেছে বলছে বাবা।
হুম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আর খুব কান্নাকাটি করে, পায়খানা গেলে।
ওটা পিতৃদোষের কারণে হয়েছে, এটা অনেক দিন থেকে, আজকে থেকে না বলছে।
অনেক অনেক দিন থেকে ঠিক।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, একদম ঠিক।
জল ফলের লাইন করিয়ে দাও,
কোথা থেকে আসছেন? কোথা থেকে, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি এই বসা বাগানে থাকি আমরা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
পুরোনোগুলোকে লাইন করিয়ে দাও।
আমি জানতে পারলাম কি যে আমার একজন জানাশুনো আছে।
হ্যাঁ, যার অ্যাকাউন্টে রয়েছে তারাও লাইন করুন,
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজেদের বাড়ি ফ্ল্যাট আছে, আমার ফ্ল্যাটে দিয়েছিলাম।
পুরোনোগুলোকে বার করো।
বলে দিচ্ছি কি করতে হবে। আমার বয়সটা বলুন, বয়স বলুন।
মৌসুমি দে, বয়স 45। কি
আপনার উপর অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একাধিক অপারেশনের কি সমস্যা নিয়ে আসছেন?
আমার শারীরিক সমস্যা নিয়ে আসে।
আপনার মস্তিষ্কে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না বলছে বাবা। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? মাথা ব্যথাও করবে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, এমনও যোগ রয়েছে। কি শারীরিক কি সমস্যা হচ্ছে আপনার?
আমার ওই অনেক দিন ধরে ব্লিডিং হচ্ছিল, ব্লিডিংটা বন্ধ হচ্ছে না, মানে হরমোনের, এবার ডক্টর দেখাচ্ছি, হরমোনের ওষুধ দিচ্ছে, হরমোনের ওষুধ খেলে বন্ধ থাকে, যদি কখনো ভুলে যায় একটা দু তিন দিন খেতে, আবার ব্লিডিং দেখায়।
হুম, হ্যাঁ, ওটা কিছুটা অশুভ শক্তির প্রয়োগও ছিল, ঠিক আছে, ওটাকে টেনে নেওয়া হয়েছে।
আর
নাম জপটা বাড়াবেন, আর আমি বলে দিচ্ছি। আর বলুন।
শরীরে রক্ত তৈরি আর হবে না বলেছে ডক্টর।
ওটা তো বললাম, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা, প্রথমেতেই বললাম যে রক্তের সমস্যা, নার্ভের সমস্যা।
জল ফেলের জন্য দাঁড়াতে বলো, অনেকজন যায়নি। হ্যাঁ, আর এখন বেশিরভাগ দিন মাথাটা যন্ত্রণা করছে, মানে কিছুদিন ধরে করছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছি কেষ্টপুর থেকে, ইউটিউব ফেসবুক থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, আমি ভাড়া থাকি।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
চঞ্চলা মিশ্র, 32।
হুম, কি নাম আছে আপনার?
মৌসুমি ঠাকুর, 26।
বয়স? হুম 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 হুম। আপনার নামটা বলুন, বয়স বলুন।
চঞ্চলা মিশ্র, 32।
আপনাকেও ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল। হুম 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 হুম। এখনো হচ্ছে, ক্রিয়াটা পরে করিয়ে নেবেন, ঠিক আছে? যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকে না, একাধিক অপারেশনের যোগ রয়েছে, চর্মরোগ বৃদ্ধি পাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। স্পাইনাল কর্ডের L5, L4, L3, S2 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, হাঁটুতেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও পূর্ণ বিবাহ বন্ধন দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষ তো আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। হুম হুম লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন, নাম বদনাম করার চেষ্টাও করবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। আর যেখানে থাকা একটা ভিটে দেখতে পাচ্ছি, সেই ভিটেতে ক্ষতি করা রয়েছে বলছে বাবা। আয় উন্নতি সবই পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, আপনার একাধিক অপারেশনের যোগ্য রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
বাস্তুর দোষ খুব প্রচণ্ড আছে, প্রচুর অশান্তি।
ভিটেতে ক্ষতি করা আছে, সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই করা রয়েছে। আপনার বিবাহ বন্ধনও করা ছিল অনেক আগে থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এর আগে কি বিয়ে হয়েছিল আপনার?
ওই মানে হওয়ার কথা হয়েছিল, কিন্তু যোগাযোগ হয়নি আর।
হুম হুম হুম। কিন্তু একজন পুরুষ দেখাচ্ছে, তার সাথে তো অনেকটা ঘনিষ্ঠতা ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
ঠিক বলছি কি না? অনেক দূর অব্দি এগিয়েছিলেন আপনি তার সাথে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ডায়মন্ড হারবার থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
ওই আমার বাস্তু নিয়ে এসেছে, আর ওই আমার স্বামী নিয়ে, মানে টাকা পয়সা থাকছে না, প্রচণ্ড দুজনের মধ্যে অশান্তি হচ্ছে।
মূল কি সমস্যা নিয়ে এসেছেন বলুন? বাস্তুতে কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, ওটাই জিজ্ঞাসা করছি আমি, ওটাই আমি জিজ্ঞাসা করছি। আপনার ডিভোর্সের যোগ আছে কিন্তু, ঠিক আছে, বলে দিচ্ছি। মস্তিষ্কের বাঁদিকে রক্ত চলাচল হয় না, পরবর্তীকালে মাথা ব্যথাও করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এছাড়া প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। মাথা ব্যথা করে আপনার?
আমার হ্যাঁ, মাঝে মাঝে হয়।
ঠিক বলছি কি না? বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, মস্তিষ্কের বাঁ দিকে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আর ওভারিতে একটু হালকা সমস্যা আছে আপনার, আসন করে বসে যাবেন। এর আগে আসা হয়েছে তো আপনার? বলুন, প্রশ্ন বলুন।
কথা না, কথা না, কথা না, কথা না।
ধাম থেকে কোনো কৃপা অনুভব করেছেন? মনের ইচ্ছা কোনো পূর্ণ হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমার তো পূর্ণ হয়েইছে।
কি ইচ্ছা পূর্ণ হয়েছে? মনের কি বাসনা পূর্ণ হয়েছে আপনার?
আমার আমার আপনি তো বলেছিলেন যে আমার পেটের প্রবলেম আর যে ছিল, আমার লিভারের যে প্রবলেমটা ছিল সেটার জন্য আমার মনস্কামনা পূরণ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আমি মানে জল বাড়িতেই পড়িয়েছি, বাড়িতে পড়িয়ে আমি কৃপা পেয়েছি।
আচ্ছা,
এখন আমার মানে পেটের ব্যথা থেকে শুরু করে সমস্ত আমার মানে এখন আমার রোগই নেই বলতে গেলে, ওষুধই খাই না।
বাহ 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 বাহ,
আর ওই জন্য আমি বাবাকে বলে গেছিলাম যে বাইরে থেকেই বলে গেছিলাম যে মনস্কামনা পূরণ হলে আমি একটা তোমাকে একটা গিফট করব।
ঠিক আছে, ঠিক আছে। হুম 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 হুম।
তো আমি ওই জন্য বাবাকে এটা গিফট করলাম।
আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসেছি দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রসাদ দিয়ে দাও, ওনাদের প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ।
আমার হাজবেন্ডের এরকম টাকা চোট হয়ে গেছিলো শিয়ালদা মার্কেট থেকে, 40,000 টাকা চোট হয়ে গেছিলো।
আচ্ছা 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 আচ্ছা, 40,000 টাকা চোট হয়ে গেছিল।
এই সোমনাথ দা, গেট বন্ধ কর।
হ্যাঁ, তারপরে আমরা থানায় গেছিলাম, থানায় বলেছিল যে ওটা পাওয়া যাবে না, ওখানে কেন সিসি ক্যামেরা লাগানো নেই, ওখানে টাকা পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে বাবাকে আমি তো প্রতিষ্ঠা করিয়েছিলাম, বাবাকে রোজই জানাতাম।
হ্যাঁ,
তারপরে 6 মাসের মধ্যে আমার শুক্রবার দিনকেই বাবাকে, তার আগের দিন জানিয়েছি, শুক্রবার দিনকেই বাবা কৃপা করেছে। 2টোর সময় শুনছি ফোন এসেছে, লালবাজার থেকে ফোন করেছে, 40,000 টাকা আপনারা পেয়ে গেছেন।
তারপর টাকা পেয়েছেন? বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই তো শিবধামের ম্যাজিক।
হ্যাঁ বাবা, অনেক কৃপা পেয়েছি আমি, অনেক অনেক কৃপা পেয়েছি।
ঠিক আছে, যাক, ধামের নাম প্রচার করবেন, তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? যে যারা বলে যেগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড সব সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা ভিডিও দেখে বিশ্বাস করতে চায় না?
না বাবা, তারা আসুক, ধামে আসুক, কৃপা বাবা ঠিক সবাইকেই করবে বাবা, সবাই ভালো।
ঠিক ঠিক ঠিক, ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় শিবধাম।
আমি অনেক।
এর আগে আসা হয়েছে আপনার ধামে?
হ্যাঁ হ্যাঁ, আমার আসা হয়েছে। আমি ফেব্রুয়ারিতে এসেছিলাম।
আচ্ছা, কতদিন আগে আসা হয়েছিল? আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
ফেব্রুয়ারি মার্চ।
না না, আমি অ্যাপয়েন্টমেন্ট এখনো পাইনি।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ভক্তি করছেন আপনারা?
জানুয়ারি থেকে।
জানুয়ারি থেকে আমি মোবাইলে ভিডিও দেখে তারপর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা শিবধামের তরফ থেকে কি আদৌ কোনো কৃপা হয়েছে, কিছু অনুভব
অনেক
হ্যাঁ, বাবার কৃপা হয়েছে।
করেছেন আপনি?
হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি কৃপা হয়েছে যেটা আপনি মনে করছেন যে আপনি চেয়েছিলেন বাবার কাছে, বাবা সেটা রেখেছে আপনাদের জন্য?
ও কৃপা হয়েছে। আমি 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 মেয়ের জন্য বলেছিলাম এখানে এসে, মেয়ে আর হাজবেন্ডের চাকরির জায়গাটা ঠিক ছিল না।
আচ্ছা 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 আচ্ছা
দুটো ফ্যাক্টরির মধ্যে একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছিলো যেখানে কাজ করেন উনি।
আচ্ছা আচ্ছা, হাজবেন্ডের, আপনার হাজবেন্ডের, ও আচ্ছা।
সেটা হাজবেন্ডের 16 সোমবার আমি নিজে থেকেই শুরু করি বাবা।
বাহ বাহ বাহ।
আমি আপনার ফটো প্রতিষ্ঠা করে নাম জপ করে 16 সোমবার, এই সামনে সোমবার আমার শেষ হবে, যেহেতু অম্বুবাচীর জন্য একটা পিছিয়ে গেছে বলে।
হুম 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 হুম। বাহ। হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আর মেয়ে গ্র্যাজুয়েশন হলো, তারপরে মেয়ে এমবিএর জন্য
আচ্ছা আচ্ছা
আমি এমবিএ এন্ট্রান্স এক্সাম দিচ্ছিলাম বাইরে পড়তে
আচ্ছা।
সেই এন্ট্রান্সের জন্য আপনার এখানে পরীক্ষাগুলো দেওয়ার জন্য আর এসেছিলাম
যাওয়ার জন্য, যাতে ভালো একটা কলেজে আমার এমবিএ পড়ার সুযোগ হয়।
হুম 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 হুম।
বাবার ধামে এসে বাবার কৃপা পেয়েছি এবং আমি ভালো একটা জায়গায় চণ্ডীগড় ইউনিভার্সিটিতে আমার চান্স হয়ে গেছে।
কোন ইউনিভার্সিটিতে?
আমি চণ্ডীগড়
চণ্ডীগড় ইউনিভার্সিটি। আমি
বাহ বাহ বাহ
ইউনিভার্সিটিতে।
সামনে শুক্রবার ট্রেনের টিকিট কাটা হয়েছে, 2 বছরের কষ্ট একটু হচ্ছে।
বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। তা ধাম থেকে কৃপা হয় কি হয় না সেটা বলুন।
অবশ্যই হয়, অবশ্যই।
আর আরেকটা মিরাকেল হচ্ছে, আমার এখানটা একটা ক্র্যাক ছিল বহু বছরের।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আমি তেল কর্পূর আপনার ছবির সামনে যেরকমভাবে পড়িয়েছিলাম, গুরুদেবের ছবির সামনে করেছি আমি বোধহয় সারা শীতকালে 1 মাস কি 1.5 মাসের মতো কন্টিনিউ।
হুম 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 হুম
তারপরে মেয়ে একদিন তেলটা পড়ে গেল ড্রেসিং টেবিলে ছিল বলে, আমি যেহেতু ওইখানে রাখলে সুবিধা হবে।
হুম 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 হুম।
আমি 1 মাস কি 1.5 মাস আমার কিছু নেই বাবা, আমার কিছু নেই ব্যথা।
ব্যথাই নেই, এটাই তো ম্যাজিক শিবধামের।
আমি অনেক ডাক্তার দেখিয়েছি, আমি সবাইকে আমি বলছি আমার কিছু নেই, আমার এখানে আমি সারা রাত্রি জেগে
হুম হুম।
মানে একটা ক্র্যাক ছিল,
থাকতাম, এবং
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই ক্র্যাকটা
ক্র্যাক ছিল
ক্র্যাক ছিল।
আর নেই।
আমার, আমার কিছু নেই। আমি সবাইকে বলি, সকলের উদ্দেশ্যে
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এই যে অনেকে ভিডিও দেখছে, তারা মনে করছে এগুলো স্ক্রিপ্টেড স্টোরি, বানানো গল্প, সব সাজানো লোক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না না না। আর প্রথম যেদিন আমি আসার, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমি তো
বিশ্বাসটা যেন থাকে সবার
ঠিক
বিশ্বাসটা, আর
মধ্যে, বিশ্বাস
ঠিক।
আমি কিন্তু,
থাকলেই কাজ হয়।
হ্যাঁ,
আর আপনাকে কিন্তু আমি আপনার মধ্যে আমি দেখতে পাই বাবাকে, আমি কিন্তু এবং আমি কালকেও আর আমি সবসময় বলি যে আপনি হাতটা মেয়ের বাবা, আপনার চোখ ফটোর দিকে তাকিয়ে বলি আমার মেয়ের হাতটা ধরে থাকবেন, আমার মেয়ের সঙ্গে আপনি থাকবেন, এটাই বাবা যেন থাকে, আমি দেখতে পাই।
সব বাবার লীলা খেলা, আমি তো মাধ্যম, সব বাবার লীলা খেলা। নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
প্রথম যখন আপনার আমি জব করতে বসি প্রথম যেদিন, সেদিন আমি বুঝতে পারছি আমি পেছন থেকে আমাকে, আমার ভাইব্রেশন হচ্ছে, আমাকে ফেলে দিচ্ছে।
হুম
ও আমাকে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো ঠাকুর ঘরের সামনে, যে মা
হুম হুম হুম
আমি প্রথম প্রথম খুব ভয় পেয়ে যেতাম যে এটা কি
তো সন্ধ্যেবেলা হলে পড়ে যাবে,
হুম হুম হুম
হচ্ছে।
যে মাকে তো ফেলে দেবে, মাকে তো ফেলে দেবে।
হুম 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 হুম।
এবার এখন অনেক ঠিক হয়ে গেছি।
বাহ বাহ বাহ
আর গুরুদেব, আমি যদি কোনো সময় না থাকি 6টা থেকে 7টা, তাহলে রাত্রি 12টার আগে এসেও আমি করি, যে তিনবার, তাহলে সেটা অসুবিধা নেই তো?
বাহ, খুব ভালো। না, কোনো অসুবিধা নেই।
আমি হয়তো ওই সময়টা থাকতে পারলাম না।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমি বেহালা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
ওই যে আমি ভিডিও দেখে, আমার
ইউটিউব,
আচ্ছা
মোবাইলে ইউটিউব দেখে
ফেসবুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইভাবে। হ্যাঁ, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম। হ্যাঁ, আর আমি ফটো আজকে
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের আরও সকল ইচ্ছা পূর্ণ হোক, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকুন।
আর বাবা
কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ধামের সাথে?
9 মাস
9 মাস ধরে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে?
হ্যাঁ, সোমবারও করছি।
আচ্ছা, ধাম থেকে আদৌ কোনো কৃপা হয়েছে আপনাদের, যেটা আপনারা অনুভব করেছেন, ফিল করেছেন, যে আপনারা চেয়েছেন?
হ্যাঁ, আমার মেয়ে, হ্যাঁ, আমার মেয়ে 3 মাস বাদেই চাকরি পেয়েছে, আরো বড় জায়গায়।
বাহ বাহ বাহ, আচ্ছা,
আগে করতো, এখন আবার আরো বড় জায়গায় পেয়েছে।
আরো ভালো জায়গায়, বেটার জায়গায়, বেটার অপশানে চাকরি পেয়েছে।
বড়, আরো বড় এমএনসি তে পেয়েছি।
খুব ভালো, খুব ভালো। তা ধাম থেকে কৃপা হচ্ছে কি হচ্ছে না?
100 বার আমি 4 বার জপ করি বাবা।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, যে এই যে যারা ভিডিও দেখছে ভাবছে সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের কিছুই বলার নেই, তারা ওই বাবার জপটা করতে বসলেই অনুভব করবে তার শরীরে কি হচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক ঠিক। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
কেন আমরা হাওড়া থেকে আসছি।
আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক।
Om Shiv Gange Rudra.